মাছগুলোকে আমি প্রথমে লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। এখানে হলুদ গুঁড়া আর লবণ মেশানো আছে। আমি এখানে সয়াবিন তেল নিচ্ছি। আমি প্রথমে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দিব এই আস্ত জিরা। এই আস্ত জিরাটা আমরা হাতে মুঠোয় একটু কচলে নেব, একটু একটুখানি ভেঙে ভেঙে যাবে, নয়তো সেই মশলার মরিচ গুঁড়ো, কিছু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন আমরা এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে নিলাম। আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এবার আমরা এই এই যে ঝোলটা বেশ মশলার সাথে মিশে গেছে, আমাদের আগে থেকে ভেজে রাখা মাছগুলো এটা এবার খুব সাবধানে, যাতে মাছগুলো ভেঙে না যায়, একটু উল্টে দেব। জাস্ট দুটো কাঁচামরিচ, খাওয়ার পালা।